ফারাক্কার বাঁধ, ফারাক্কার বাঁধ। বাংলার জমিন ভাসে কেন দাদার পানির উপর? আর কতকাল নীরব থেকে করব বলো সবর? লক্ষ মানুষ ঘরবাড়ি ছাড়া দাদার জন্য হলো, নীরবতাকে বিদায় দিয়ে একটা কিছু বলো। ফারাক্কা বাঁধ ভেঙে দিয়ে, ফারাক্কা বাঁধ ভেঙে দিয়ে ভাসিয়ে দিল দেশ। ওহে বিশ্ব তাকিয়ে দেখো, নোয়া চাঁদ ও ফেনী শেষ। ভারত দাদার দেশ বলে যা ইচ্ছা তাই করত, রাত সময়ে পানি ছেড়ে সুসময়ে ধরত। এখন থেকে হোক প্রতিবাদ, ভয় না রাখি দিলে, অন্যায়ের প্রতিবাদে হয়তো যেতে হবে না জেলে। কোটি টাকা পাচার করে আছে ওরা সুখে, মোরা সাধারণ পাশে দাঁড়াই যারা আছে দুঃখে। প্রিয় ভিউয়ার্স, যারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন, সকলকে জানাচ্ছি আমার হৃদয়ের গহীন থেকে আন্তরিক অভিনন্দন। দেখুন, বর্তমান সময় বাংলাদেশটাকে একটু নীরব দৃষ্টিতে তাকিয়ে দেখুন। ওই দাদার দেশ থেকে পানি এসে পুরো বাংলাদেশটাকে ভাসিয়ে দিয়েছে। দেখুন না আমার নোয়াখালী ভাইদের পরিস্থিতি, চাঁদপুরের ভাইদের পরিস্থিতি, একবার অনুভব করুন না। আজকে এই পরিস্থিতি শুধু আজ নয়, অনেক পূর্বেও হয়েছে। ইতিপূর্বে দাদাকে নিয়ে, দাদার দেশকে নিয়ে কথা বলার কেউ ছিল না, কিন্তু এখন আর নয়। কেন এগুলো করছে? সুতরাং সবাইকে এই বিষয়ে সজাগ থাকতে হবে। ওই নোয়াখালী চাঁদপুরের ভাইদের জন্য হৃদয়টা বড্ড কাঁদে। আজকে তারা ঘরবিহীন, বাড়িবিহীন, দেখুন কে কোথায় শুচ্ছে। আজকে সবার পরিস্থিতি এত বেশি খারাপ, সেটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং এর একটা প্রতিবাদ, এটাকে প্রতিহত আমাদের করতেই হবে। যে যার জায়গা থেকে আমরা একটু আমাদের কণ্ঠস্বরটাকে বাড়িয়ে দেই, পরবর্তীতে যেন দাদা এবং দাদার দেশ বাংলাদেশের উপরে কোনো রকমের আঙ্গুল তুলে কোনো কথা বলতে না পারে এবং বাংলাদেশের ক্ষতি হোক এমন কিছু করার সাহস না রাখতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের সকলের মতামত প্রত্যাশা করছি।